যতনে রতন মিলে, একধরনের আমরা বলে থাকি। এই যে লটকনের গাছ, অনেকেই আমাকে বলেন, সালে ভাই লটকন গাছ রোপণ করছি, লটকন গাছ তো আমার উঠতেছে না ও বাড়তেছে না। তো এই ভাই দেখেন, 1.5 বছরের গাছ কীভাবে বাড়ছে ভাই। গাছে যদি সঠিক পরিচর্যা করা যায় অবশ্যই গাছের বৃদ্ধি হবে। সঠিক সময়ে গাছে জৈব সার, পাশাপাশি যে রাসায়নিক সারগুলো দরকার সেগুলো ব্যবহার করতে হয়। তবে হ্যাঁ, লটকন গাছে বেশি একটা রাসায়নিক সারের প্রয়োজন হয় না, যদি জৈব সার ব্যবহার করতে পারেন। আর পাশাপাশি যে এই জংলা চতুর্দিকে আমি আরও কয়েকটা ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে, যত আগাছা এর গোড়ায় দিবেন তত বেশি গাছের বৃদ্ধি হবে। এটা লটকনের বেলায় পারফেক্ট একটা খাবার তৈরি হয়। এবার আসেন, এই গাছটা আরও বড় হইতো, একটা কারণ রয়েছে এখানে বড় না হওয়ার, অতিরিক্ত ডাল। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, অপ্রয়োজনীয় ডাল গাছের জন্য ক্ষতিকর। দেখতে থাকেন ভিডিওটি। গাছটাকে আমি এখন একটু সাইজ করে নেব। কিছু ডাল ফেলে দেওয়ার পরে এবার আমি দেখব যে আর কয়টা ডাল এখানে রাখা যায়। দেখেন, এটা অনেকগুলা ডাল দিয়ে ফেলছে গাছটায়। এটাকে সরিয়ে দিলাম, এটাকে এখান থেকে ভেঙে দিলাম, এখান থেকে আরেকটা সরিয়ে দিলাম, এটাকেও সরিয়ে দিলাম। এটাও যদি আমি এখানে রাখি, এটাও যদি এখানে থাকে, এটা যত বড় হবে এটা আস্তে আস্তে দুর্বল হবে। দুর্বল হয়ে এখান থেকে আমাকে কিছু দিবে না। ফাঁকে যত খাবার দেই এটার সাথে কিন্তু সেও অংশ নেবে। এর জন্য এটাকে আমি এখান থেকে সরিয়ে দেওয়াটা আগেই ভালো। এখানে দেখেন তিনটা, আমি এখানে তিনটা রাখবো না, এই দুইটা দুই দিকে গিয়ে উপরে জোপালো হবে গাছটা। এবার দেখেন গাছটা আগে যেভাবে ছিল এখন কিন্তু দেখতে অন্যরকম। আবার একটু দাঁড়িয়ে দেখতে হবে ভাই দূর থেকে যে আর কোনটা কাটা যায়।
আর বেশি একটা কাটা লাগবে না, গাছটা মোটামুটি একটি গঠন ধরে গেছে। কলমের গাছ যারা রোপণ করবেন এইভাবে কিন্তু ডাল হবে, তবে হ্যাঁ, অপ্রয়োজনীয় ছোটো ডালগুলা, ভিতরের ডালগুলা এইভাবে আপনাকে ছাঁটাই করে গাছটার গঠন আপনাকে ধরাতে হবে ভাই। গাছকে যেভাবে মন চায় সেইভাবে আপনি নিতে পারবেন। গাছের ইচ্ছাকৃতভাবে গাছ গেলে সেই গাছে বেশি একটা ফলন হবে না। আপনি মাঝে মধ্যে এখানে একটু চেষ্টা করতে হবে, গাছের সুন্দর গঠন তৈরি করার জন্য আপনাকে একটু পরিশ্রম করতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।